হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন মিনি ব্লগ ভিডিও নিয়ে অনেকদিন পরেই। ভিডিওটা হচ্ছে কালকের 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন। ভিডিওটা কালকের হলেও কালকে এডিট করার সময় পাইনি, সেই জন্য আজকে আমি এডিট করে নিলাম ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ারও করে নিচ্ছি যে আমরা কালকে বাড়িতে কি কি করেছিলাম। তো দেখো, এই সব দেখো মা রেডি করেছিল, মানে পুজোর আগের দিন রেডি করেছিল, কারণ ব্রাহ্মণ বলেছিল যে 7টার সময় আসবে, সেই কারণের জন্য। তো দেখো মা খুব সুন্দরভাবে ঠাকুরগুলো সব মুছে মুছে দেয়। তারপরে দেখো মা স্নান টান করে বসে পড়ে বাকি যেইগুলো জোগাড় জাতি ছিল সেইগুলো করার জন্য। তো এখানে ফল কাটা আর হয়নি, সেইগুলোর জন্য মা বসে পড়ে। তারপরে দেখো আমার বর ডিউটি গেছিলো, তো ও কাজের থেকে বাড়ি ফিরে এসেই দেখো ওর যেই শখের বাইক, সেই শখের বাইকটা ও শ্যাম্পু দিয়ে ধুচ্ছিলো। তো দেখো এখানে ওর বাইকটাকে স্নান করাচ্ছিলো ও। আর আমি ভাবলাম যে তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নেওয়া যাক। তো এই যে আমার বর, তো যাই হোক দেখো, আর এই পাশে হচ্ছে ভাই, মানে আমার দেওর এটা। তো এটা হচ্ছে ভাইয়ের গাড়ি, তো ভাই ওর গাড়িতে মালা পরাচ্ছিল। তারপর দেখো বলতে বলতে কিন্তু ব্রাহ্মণ কিন্তু চলেই আসে, বললাম না সকাল 7টার সময় টাইম দিয়েছিল, তো 7টার সময় টাইম দিলেও ব্রাহ্মণ এসেছিলো হচ্ছে 8টায়। তারপর দেখো বলতে বলতে কিন্তু পুজো স্টার্ট হয়ে যায়। আর এখানে ভাই, বাবা আর আমার বর তিনজন মিলে বসে পড়ে পুজো দেওয়ার জন্য। তো দেখো আর ওরা সবাই পুজো দিচ্ছিলো, আমি সাইডে দাঁড়িয়েছিলাম, ভিডিও করছিলাম। তো দেখো পুজো প্রায় কমপ্লিট হয়ে যায়। কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো এখানে আরতি হচ্ছিলো। তো এখানে ভাই বসে বসে ঘন্টা বাজাচ্ছিলো। তো দেখো পুজো বাড়িতে যে ঠাকুরটা, সেই ঠাকুরটা পুজো করা কমপ্লিট। কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো আমার বর ওর শখের বাইকে মালা পরিয়ে দিচ্ছিল, কারণ মালা পরানো হয়নি। তো এই যে এখানে পরপর তিনটে বাইক দাঁড় করানো ছিল। তো দেখো ব্রাহ্মণ বাইরে বেরিয়ে পড়ে যে বাইকগুলো দাঁড় করানো ছিল সে বাইকগুলোর মধ্যে পুজো করছিল। তো আমি সেখানেও গেলাম ভিডিও করার জন্য। তো দেখো এখানে সিঁদুরের ফোঁটা দেওয়া হচ্ছিলো। তো আমার বরের বাইকটা কমপ্লিট হয়ে যায়, দেন যাই আমার দেওরের বাইকে। তো তার পাশে ছিল বাবার বাইকটা, তো সেটা ভিডিও করা হয়নি। তারপরে দেখো আমার দেওরের যেই বড় গাড়িটা, সেই গাড়িটা পুজো করার জন্য বাইরে যাই, সবাই মিলে বাইরে যায় পুজো দেওয়ার জন্য। তো ভিতরে যে ইঞ্জিনটা ছিল সেই ইঞ্জিনটা পুজো দেওয়া হচ্ছিলো, সেখানে ব্রাহ্মণ পুজো দিচ্ছিলো দেখো ভিতরে ইঞ্জিনটা। তো ভাইয়ের গাড়িটাও প্রায় পুজো করা কমপ্লিট হয়ে যায়। পুজো করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো ভাই এখানে নারকেলটা ফাটিয়ে দেয়। ফাটিয়ে দেওয়ার পরে নারকেলের যে জলটা, সেই জলটা গাড়ির চারপাশে ছিটিয়ে দেয়। ছিটিয়ে দেওয়া কমপ্লিট। তো দেখো এখানে আমাদের ব্রাহ্মণের পুজো করা কমপ্লিট হয়ে যায়। কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো বাইকে সে বাঁধে না লাল শালুক ফুল দিয়ে, তো সেই লাল শালুকটাই বাঁধছিল। দেখো এখানে পরপর যে বাইকগুলো দাঁড় করানো ছিল আমাদের, সেই বাইকগুলোতে বাঁধছিল। আর বাবা ব্রাহ্মণের সাথে একটু গল্প করছিল। তো যাই হোক দেখো প্রায় বাঁধাও কমপ্লিট হয়ে যায়, আর পাশের বাইকগুলোতেও বাঁধা কমপ্লিট হয়ে যায়। তারপরে দেখো বাইকগুলো পুজো করার পরে তো স্টার্ট দিতে হয়। তো দেখো এখানে বাবা দুটো হাত দিয়ে দুটো বাইকে স্টার্ট দিচ্ছিলো আর আমার বর আমার বরের বাইকটা স্টার্ট দিচ্ছিলো। তো চলো দেখানো যাক আমার বরের সেই শখের বাইক। তো এই যে আমি পুজো করা হয়ে যাওয়ার পরে আমি একটু ওর বাইকটা দেখিয়ে দিলাম যে দেখো কত যত্ন সহকারে পরিষ্কার করে মুছেছে। দেন পুজো কমপ্লিট হয়ে যায়। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আবার বাড়ির মধ্যে যাই। তো দেখো এখানে একটু দেখিয়ে দিলাম, কারণ ভিডিওটা যখন স্টার্ট করেছিলাম তো সব কিছু রেডি হওয়ার পর আমি দেখাতে পারিনি, কারণ ব্রাহ্মণ চলে এসেছিলো সেই কারণের জন্য। তো দেখো আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো এইভাবেই হয়েছিল। আর কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় আমাকে নিশ্চয়ই জানিও। তো ভিডিওটা আমি এখানেই আপাতত শেষ করছি। Like, comment, share and subscribe করে দিও বন্ধুরা।